আসসালামু আলাইকুম। আজকে Dolon's Daily Lessons এই চ্যানেলটিতে সবাইকে স্বাগতম। আজকে আমার প্রথম study blog আমি আপলোড করব। তো আজকে আসলে আমি আমার কী কী পড়াশোনা করেছি তার একটি ছোট্ট নমুনা আপনাদের সামনে তুলে ধরব। তো ফার্স্টলি আমি করেছি যা হচ্ছে আমি একটি জব সলিউশন, যেটা হচ্ছে প্রফেসরস জব সলিউশনস, সেটি থেকে আমার যেহেতু আমার এটা একটু পুরাতন, তো আমি হচ্ছে আগের bcs থেকে প্রশ্ন অ্যানালাইসিস শুরু করেছিলাম। সেখানে আমি যে প্রশ্নগুলো আমার কাছে একটু কঠিন মনে হয়েছে সেগুলো আমি একটু হ্যান্ড নোট করে নিয়েছি, আর যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে আমি পারবো সেগুলো হচ্ছে আমি আমার মতো করে রিভিশন করে নিয়েছি। তারপর হচ্ছে আমি মোটামুটি তিনটা bcs এর প্রশ্ন অ্যানালাইসিস করে, যেহেতু আমি আজকে বাংলা ধরে শুরু করেছি, তো আজকে আমি তিনটে bcs এর বাংলা প্রশ্ন সলভ করেছি, প্রায় 100টার মতো প্রশ্ন। তো যে প্রশ্নগুলোতে আমার একটু কঠিন মনে হয়েছে বা ইনফরমেটিভ, অনেক বেশি তথ্যবহুল, সেগুলো আমি একটু লিখে নিলাম। তারপর হচ্ছে এগুলোকে দিয়ে আমার লেখা যখন শেষ হয়ে গিয়েছে, মোটামুটি চেষ্টা করেছি যতটা সম্ভব খুব ইনফরমেটিভ ওয়েতে লেখা। তারপর আমার লেখা কমপ্লিট করে আমি আবার প্রথম থেকে আগের প্রশ্নগুলোকে একবার রিভিশন করে নিয়েছি, যাতে করে আমার মাথা থেকে এগুলো বেরিয়ে না যায়। তো হচ্ছে আমার ফার্স্টে যে আমি 37তম bcs করেছিলাম, সেখানে কিছু ইম্পর্টেন্ট পড়াশোনা ছিল, যেমন হচ্ছে এই যে বিভিন্ন বাগধারাগুলা, বিশেষ করে আমার সাহিত্যিক প্রশ্নগুলো আমার কাছে একটু কঠিন মনে হয়েছে, আমার মনে রাখতে একটু অসুবিধা হয়তো। আমার গল্পগুলো আসলে পড়া না থাকার কারণে আমি যেহেতু প্রিলি বেসিস প্রিপারেশনটা শুরু করেছি, তো সেই ক্ষেত্রে আসলে আমার এখানে একটু সমস্যায় পড়তে হচ্ছে ফার্স্টলি। তবে আমি ধীরে ধীরে যখন প্রশ্ন অ্যানালাইসিস শেষ করব, তারপরে হচ্ছে আমার প্ল্যান আছে আমি সাহিত্যিক বিষয়ে আলাদা করে একটা নোট করার প্ল্যান আছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে আমি হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করে দেখেছি, এখানে আমাদের বেশিরভাগ প্রশ্ন হচ্ছে সাহিত্যিক বেসিস, তার পাশাপাশি ব্যাকরণের অনেকগুলো আইটেম যেমন বাগধারা, তারপর সন্ধি বিচ্ছেদ আমি দেখেছি। তার মধ্যে কিছু প্রশ্ন পড়েছে একদম বেসিক প্রশ্ন যেগুলো আমরা সবাই মোটামুটি অভ্যস্ত আছি। বিশেষ করে বানানের ক্ষেত্রে আমাকে একটু জটিলতা, যেহেতু অপশানগুলো এমনভাবে দেওয়া থাকে যে সবগুলো মান এক টাইপসের, তো সেক্ষেত্রে একটু জটিলতাতে পড়তে হয়েছে। তাছাড়া পারিভাষিক শব্দের যে আইটেম দেখেছি, বারবার প্রশ্ন এখান থেকে এসেছে। এরপর হচ্ছে আমরা দেখেছি এই যে সাহিত্যিক বিষয়ে যদি আমি একটু আইডিয়া দিই, যেমন হচ্ছে একটা উপন্যাস কোন কবি রচনা করেছেন, তারপরে হচ্ছে বিভিন্ন কবিদের রচনা সমগ্রগুলো থেকে, যেমন বঙ্কিমচন্দ্র তার রচনা কি, তারপর হচ্ছে সুনীল চট্টোপাধ্যায়, শামসুর রহমান, তাছাড়া মতোয়ার হোসেন চৌধুরী, এইভাবে উল্লেখযোগ্য যে কবিরা আমরা যাদেরকে মোটামুটি চিনি আমাদের পড়াশোনায়, আসলে তাদেরই পড়াশোনা বেসিস। তো আমি যা তাদেরকে সাজেস্ট করব, যারা হচ্ছে সাহিত্যিক বেসিস পড়াশোনা বা গল্প পড়ার অভ্যাস আছে তাদের জন্য বিষয়গুলো খুবই হেল্পফুল হবে। তবে বাংলাতে ম্যাক্সিমাম প্রশ্নর টপিকস আমি দেখেছি যে সেগুলো সাহিত্যিক বেসিস প্রশ্ন। যদি আমার প্রশ্নের মধ্যে যদি 25টা হয়, তার মানে হচ্ছে এখানে প্রায় 15 থেকে 16টা প্রশ্নই সাহিত্যিক বেসিসে প্রশ্ন হচ্ছে। তো দ্যাটস অনেক বেশি একটা প্রশ্ন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আবার নতুন ভিডিও পাওয়ার জন্য সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাই।